মামা, এ মামা, আয় সোনা ঘুমাবি আয়।
টাটা কর দে, টাটা কর দে, টাটা কর, টাটা টাটা কর, টাটা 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 কর সোনামা, টাটা কর দে। এই মেয়েটাকে টাটা কর দে, মেয়েটাকে টাটা কর দে সোনা, করে দাও মা।
ঘুমিয়ে পড়, ঘুম।
মাথাটা দেখে দাও, মাথাটা। তোমার মাথা কোনটা? মাথা মায়ের লেগেছে, হায় হায়, মাম্মামের লেগেছে সোনা মা, মাম্মাম কাঁদছে, হায় দেখ মাম্মাম কাঁদছে, যা মাম্মাম কাঁদছে, লেগেছে খুব জোর। একবার তোমার চোখটা দেখিয়ে দাও তো এদেরকে, চোখটা দেখিয়ে দাও তো সোনা, একবার চোখটা দেখিয়ে দাও, চোখটা দেখিয়ে দাও, চোখটা। তোমার চোখ কই? ওই দুষ্টু, তোমার চোখ কই? দুষ্টু, তোমার চোখ কই? দুষ্টু, তোমার চোখ কই? দুষ্টু, তোমার চোখ কই? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? প্যান্ট খুলে খুলে খাচ্ছ? প্যান্ট খাচ্ছ? তোমাকে খেতে দেওয়া হয়নি? তোমাকে খেতে দেওয়া হয়নি? তোমাকে হাম খেতে দেওয়া হয়নি? প্যান্ট খাচ্ছ তুমি?
তোমার চোখটা একবার দেখিয়ে দাও তো। কই চোখ, কই চোখ? চোখটা একবার বড় বড় করো, চোখটা বড় বড় করে চাও। আপ করে দাও একবার, আপ, জোরে জোরে আপ করো, জোরে জোরে আপ করো, জোরে। মাম্মামকে তো মেরে দিয়েছো, কাঁদছে মাম্মাম। কি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও সোনা, এদিকে আসো। মাম্মাম কাঁদছে, তুমি মেরে দিয়েছো মাম্মামকে, কাঁদছে মাম্মাম। মাম্মামকে কেউ মারে?
লেগেছে মা, লেগেছে খুব জোরে।
এ দেখো, কে দেখো, কে দেখো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ভালো করে টাটা দাও।
এরকম কখনো হয় না, যখন মেয়েদের ভিতরে যেন সব আমার।
হ্যালো করো, হ্যালো করো একবার, হ্যালো কর না, হ্যালো হ্যালো বলো, হ্যালো করবে তো, হ্যালো করো, ভালো করে হ্যালো করো, ভালো করে, ভালো করে ধরে হ্যালো করো, ভালো করে ধরে হ্যালো করো।
ওই ফক্স শিয়াল এইটা শিয়ালে ছিঁড়ে খাবে এসছে। আয় শিয়াল আয়।
তোমার চোখটা একবার দেখিয়ে দাও তো সোনা, চোখটা দেখিয়ে দাও একবার, চোখটা দেখিয়ে দাও, চোখটা দেখিয়ে দাও, টুকটুক এসছে, চোখটা দেখিয়ে দাও, টুকটুক কই, টুকটুক কই, চোখটা দেখতে দাও, চোখটা দেখিয়ে দাও, চোখটা দেখিয়ে দাও। এই দেখো এখানে টুকটুক আছে, এখানে টুকটুক, এই দেখো টুকটুক, এই দেখো, এই তো, এই তো ফোনের ভেতরে এই তো টুকটুক দেখা যাচ্ছে, এই দেখো, ওই দেখো টুকটুক, এই দেখো টুকটুক সোনা, এই টুকটুক সোনা, এই সোনা মানা, এই মানু সোনা, এই ডগু সোনা, এই টুকটুক সোনা। টুকটুককে ডাক, আয় আয় করে ডাক, টুকটুককে ডাক, টুকটুককে ডাক।
এই তো এই তো এই তো এই তো এই তো টুকটুকটা এই তো বেরিয়েছে, টুকটুকটা বেরিয়েছে। এবার টুকটুকটাকে চোখ দেখিয়ে দাও, তোমার চোখটা দেখিয়ে দাও টুকটুকটাকে, চোখটা দেখিয়ে দাও টুকটুককে। মাথাটা চুলকে নাও একবার, মাথাটা চুলকে নাও। লজ্জা পেয়ে গেছে, ওরে বাবারে, ওরে বাবারে, সোনা মেয়ে লজ্জা পেয়ে যাচ্ছে। চলো হামু দিদি আসো, হামু দিদি।